অল ইন্ডিয়া বিউটিশিয়ান এন্ড মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশন ত্রিপুরা রাজ্য শাখার উদ্যোগে দুদিন ব্যাপী মেকআপ এবং হেয়ার স্টাইলের ওপর কর্মশালা অনুষ্ঠিত হয় আগরতলার একটি বেসরকারি হোটেলে। কর্মশালার মূল উদ্দেশ্য হচ্ছে রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বরোজগারী করে তোলার লক্ষ্যে স্বল্প খরচে তাদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা। রাজ্যের বিভিন্ন জায়গা সহ আসামের বিভিন্ন জায়গা থেকেও প্রায় তিনশোর ওপরের শিল্পী এই কর্মশালায় অংশগ্রহণ করেন। এই কর্মশালায় কলকাতা থেকে হেয়ার স্টাইলের ওপর প্রশিক্ষণ দিতে আসেন অমিত কর্মকার এবং মেকআপ আর্টিস্ট হিসেবে আসেন সুমিত দেবনাথ। প্রসঙ্গত, পাঁচ বছর ধরে এরকম কর্মশালার আয়োজন করে আসছে তারা।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।